নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও কিছু প্রয়োজনীয় টিপস নিয়ে চলে এসেছি, চলো দেরি না করে দেখে ফেলি। তো বন্ধুরা দেখো, আমরা কখনো যখন ঘুরতে যাই, বিয়ে বাড়িতে বলো আর কোথাও যাই ঘুরতে যাই, তখন কিন্তু আমাদের রুমালটা কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কোথায় রাখবো না রাখবো। তো দেখো, আমরা যদি আর চট করে ব্যাগের থেকে কিন্তু চট করে বের করাও যায় না, খুবই অসুবিধা হয়। তো হাতের মধ্যে যদি আমি চুড়ির মধ্যে এভাবে একটা সেফটি পিনের সাহায্যে আটকে রেখে দেই, তাহলে কিন্তু আমাদেরটাও হারাবে না, আর আমাদের চট করে কিন্তু হাতটাও কিন্তু আমরা মুছে দিতে পারবো।
রুমাল
তো দেখো, আমাদের হাতের কাছেই থেকে যাবে।
তো
বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, এখানে চাকু নিয়েছি, আর চাকু এগুলো কিন্তু আমাদের ধার করতে বাইরে নিয়ে গেলে অনেক টাকা খরচা হয়ে যায়।
আমাদের
তো আমরা যদি ঘরে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করে নেই, তাহলে কিন্তু আমাদের অনেক টাকা বেঁচেও যায় আর অনেক সময় বেঁচে যায়।
সময়ও
তো দেখো, আমি একটি ছাঁকনির সাহায্যে কি সুন্দরভাবে আমি চাকুটাকে ধার করে নিচ্ছি এবং কেচিকেও আমি ধার করে নিব। ছুরি কাঁচি তোমরা সবাই এরকম করে কিন্তু তোমরা বাড়ির ছোটোখাটো জিনিসগুলো কিন্তু তোমরা ধার করে নিতে পারো। তো দেখো, আমি এইভাবে কাঁচিটাও আমি ধার করে নিচ্ছি। আর এখন ডবল টেপ বলো আর শিরিষ কাগজ বলো, তো প্রত্যেকের বাড়িতেই কিন্তু থেকেই যায়।
আর
তো পুরনো পুরনো জিনিসগুলো দিয়ে কিন্তু আমাদের দেখো কত সুন্দরভাবে ধার হয়ে গেল, আমাদের কিন্তু আলাদা করে টাকা খরচ করতে একদমই হলো না। তো তোমরা যখন সময় পাবে তখন তোমরা নিয়ে গিয়ে বাজারে গিয়ে ধার করে নিয়ে আসবে, কোনো রকমের অসুবিধা হবে না। তো তোমাদের এটা কিন্তু খুব সুন্দরভাবে ধার হয়ে যাবে। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমি এখানে নিয়ে নিলাম কলম আর হচ্ছে স্ক্রুড্রাইভার। তখন আমাদের কি হয়, কলম কখনো খুঁজেই পায় না, কলম খুঁজতে খুঁজতে কিন্তু হয়রানি হয়ে যায়। এরকমটা হয় যে বাচ্চারাও কলম খুঁজে পায় না, আর বাচ্চারা বাড়িতে না থাকলে হয়তো আমাদের যে ঘরে আমরা সবসময় ব্যবহার করি সেই কলমটাও আমরা হয়তো খুঁজে পাই না। কোনো দরকারের সময় তুমি স্ক্রুড্রাইভার খুঁজবে, সেটাও তোমরা কিন্তু পাবে না। তো আমরা যদি একটি চুড়ির সাহায্যে এবং সেফটি পিনের সাহায্যে এটাকে সুন্দরভাবে রেখে দেই, তাহলে কিন্তু আমরা যে কোনো কাজের সময় আমরা এটাকে পেয়ে যাব। তো দেখো, আমি চুড়ির মধ্যে সবগুলো কলম এভাবে ঝুলিয়ে নিলাম। তারপর দেখো একটা জায়গায় আমি এটাকে রেখে দিলাম। তো দেখতেও ভালো লাগছে, আর জিনিসটা কিন্তু আমাদের খোঁজাখুঁজি করতে হবে না, চট করে হাতের কাছেই পেয়ে যাব। তো দেখো, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমরা ঠান্ডার দিনে কিন্তু এরকম হয় যে আটা আমরা মাখতে চাই না। তাছাড়া অনেকে আছে হাত দিয়ে আটা মাখাটা একদমই পছন্দ করে না, তারাও কিন্তু এই টিপসটাকে তোমরা ফলো করতে পারো। তো দেখো, আমি খুব ছাঁকনির সাহায্যে খুব সুন্দরভাবে আমি আটাটাকে মেখে নিব। তারপর আমি আটাটাকে বেলার সময় আমি কিন্তু তোমার ছাঁকনির সাহায্যেই আমি বেলে নিব। তো দেখো আমি কিভাবে এটা করি, তোমরা দেখতে থাকো। আর অল্প অল্প জল দিব আর আমি এটাকে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, ভিডিওটি দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা কমেন্ট করে যদি জানাও, তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার ভিডিওটা পৌঁছেছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের একটা কমেন্ট আমার ভিডিও করার আগ্রহ অনেকটাই বাড়িয়ে দেয়। তাই বন্ধুরা কমেন্ট করো, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো আমার খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো আমি এভাবে কিন্তু আটাটাকে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। তো দেখো এখন কিন্তু আমার অল্প হাত দিয়ে, সামান্য পরিমাণে হাত দিয়ে এটা কিন্তু আমরা একটু মেখে নিতে পারবো, হাতে কিন্তু লেগেও যাবে না। তো তোমরা যদি এই লেগে যাওয়ার জন্য সর্ষের তেল হাতে দিয়ে, হাতের তালায় যদি তোমরা একটু সর্ষের তেল দিয়ে তারপর আটাটাকে এরকম মেখে নাও, তাহলে কিন্তু হাতে একদমই লাগবে না। তো বন্ধুরা দেখো আমরা এইভাবে কি হয়, রুটি যখন আমরা বেলি তখন কিন্তু এদিক সেদিক আটার গুঁড়োগুলো পড়ে যায়। আর সব থেকে বড় কথা বলো কি, এই যে দেখো রুটি বেলছি, এটার মধ্যে কিন্তু অল্প জায়গায় আটা লেগে রয়েছে, অল্প জায়গা কম পড়েছে, অল্প জায়গায় বেশি পড়েছে। এরকম হওয়াতে কি হয়, যে জায়গাটা বেশি পড়ে সেই জায়গাটা কিন্তু শুকনো হয় বেশি আর শক্ত হয়ে যায় জায়গাটা। তো আমরা যদি এটাকে সুন্দরভাবে সমানভাবে, যেখানে যাতে সমানভাবে পড়ে সেভাবে যদি আমরা রুটিটাকে বেলে নেই, তাহলে কিন্তু আমাদের খুব সুন্দরভাবে রুটিটা নরম হবে। তো দেখো এইভাবে আমি ছাঁকনির সাহায্যে এটাকে আমি এরকম করে ছাঁকনির সাহায্যে চেলে নিচ্ছি। তো দেখো চারদিকে কিন্তু সমানভাবে পড়েছে। তো বন্ধুরা বেলেও কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পারবে কতটা সুন্দরভাবে সম্পূর্ণ আটাটার রুটিটার মধ্যে আটার গুঁড়াগুলো পড়েছে। তো তোমরা দেখতেই পারো, দেখতে পাচ্ছ এখন কিন্তু সাইডগুলোতে একটু বেশি আছে, কিন্তু সাইডগুলো কিন্তু এই যে বেলতে বেলতেই কিন্তু একদম ঠিক হয়ে যাবে, একদমই আর কম বেশি হবে না। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রুটিটা আমার কিন্তু একদমই চারদিকে সম্পূর্ণ রুটির মধ্যে কিন্তু আটার গুঁড়োটা কিন্তু সমানভাবে পড়েছে, একদমই কিন্তু কম বেশি হয়নি। আর এভাবে তোমরা যদি করে নাও রুটি, তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে নরম হবে। আর যদি কম বেশি হয়ে যায় রুটি, তো এটাতে কিন্তু কি হয়, শক্ত হয়ে যায় রুটিটা। আর তোমরা যদি এভাবে রুটিটাকে বেলে নাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রুটিটা নরমও সফট হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?